বড় বড় ধনীরা বা সেলিব্রিটিরা কি ইউজ করে? তারা কিন্তু অনেক হালকা জিনিস সবসময় ইউজ করে থাকে, যাদের যাতে মুখের স্কিন তাদের ঠিক থাকে। কি করে? চাল নেবে, কিছুটা চাল নেবে, চার চামচ চাল নাও। চাল নিয়ে ওটাকে খুব ভালো করে ধুয়ে রাত্রিবেলা ভিজিয়ে রাখো। তার সঙ্গে পাঁচটা আমন্ড বাদাম ওর মধ্যে ভিজিয়ে রাখো। সকালে উঠে বাদামগুলো ছুলে নিয়ে ওই চাল আর বাদাম দুটোকে একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওটা একদম পেস্ট বানিয়ে নাও। পেস্ট বানিয়ে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ওটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে একটা জায়গায় ওটা রাখতে হবে। তার মধ্যে এটার মধ্যে এক দেড় চামচ অ্যালোভেরা জেল মেশাও, বা এক চামচ, বড় হলে এক চামচ অ্যালোভেরা জেল মেশাও, হাফ চামচ গ্লিসারিন মেশাও, আর ভিটামিন ই ক্যাপসুল থেকে ওই যে লিকুইডটা ওটাও হাফ চামচ ওর মধ্যে মিশিয়ে মিক্স করে একটা কাচের শিশির মধ্যে তুমি রেখে দাও। দুবেলা মুখে মাখো, দুবেলা মুখে মাখো, আর দেখবে তাতে তোমার মুখে গ্লেজ কত আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এই ক্রিমটা কিছুদিন তুমি ফ্রিজে রেখেই দিতে পারবে, আবার নতুন করে বানিয়ে রাখতে পারবে।